প্রেমের জল খোলা করে মজায় মজায় আরে ডুব সাঁতার।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে ছবি প্রকাশ করে প্রায়ই আলোচনায় আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি পোস্ট করেছেন এই নায়িকা। সম্প্রতি নতুন আরও কিছু ছবি পোস্ট করতে দেখা গেছে তাকে, যা ঘিরে অনুরাগীদের মাঝে আবারও গুঞ্জন শুরু হয়েছে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। অনেকেই প্রশ্ন তুলেছেন, কিছুদিন পর পর শাকিবের সঙ্গে ছবি প্রকাশ করার রহস্য কি? সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এমনই প্রশ্নের মুখে মিষ্টি জান্নাত বলেছেন, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা উচিত। তিনি বলেন, আমি সবাইকে পরিষ্কার করতে চাই, শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? মিষ্টি জান্নাত আরও বলেন, আমি আসলে বেশি কথা বলতে চাই না, কারণ একটা কথা বলি আর এক একটা অ্যাঙ্গেলে নিউজ হয়ে যায়, এগুলো খুবই বিব্রতকর। ব্যাপারটি হচ্ছে যে সবই ঠিক আছে, কিন্তু এমন এমন ক্যাপশন দেয়, আমি অত কিছু বলতে চাই না, শুধু কম বলতে চাই, ক্যাপশন কম হোক। এই চিত্রনায়িকা বলেন, শাকিবকে নিয়ে ছবি পোস্ট করার পর কেউ লিখে আমি অনুরোধ করে ছবি তুলেছি, অনেকে বলে প্রেম করার জন্য ছবি তুলেছি। এখন যদি আমি বলি শাকিব খান আমার বন্ধু, অনেকেই বলবে সে আমার অনেক সিনিয়র। দর্শক, এখন যদি আমি বলি সে আমার বয়ফ্রেন্ড, তাহলে অনেকে বলবে তার দুইটা স্ত্রী ও বাচ্চা আছে। তাহলে আমার আসলে কি বলা উচিত? সে আমার সিনিয়র সহকর্মী, সে মেগাস্টার, তাই তার সঙ্গে আমি ছবি তুলতেই পারি, ছবি পোস্ট করতেই পারি, এটাই বলবো বলে জানান মিষ্টি। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।